শারদ উৎসব শেষ হতে না হতে আপামর বাঙালি মেতে উঠবেন দীপাবলি উৎসবে। আর দীপাবলি উৎসব মানেই শ্যামা পুজো। ইতিমধ্যেই বিভিন্ন শ্যামা পুজো কমিটিগুলি খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জের সুহৃদ সংঘের ঢাকির বাদ্যি ও পুরোহিতের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পঁচাত্তরতম বর্ষের খুঁটি পুজোর পাশাপাশি শ্যামা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। ক্লাবের অন্যতম সদস্য তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, uttar dinajpur সহ কালিয়াগঞ্জবাসীর কাছে প্রতি বছর সুহৃদ সংঘের শ্যামা পুজোর আয়োজকরা চমক দিয়ে থাকেন। এই বছরও তার কোনো খামতি থাকবে না। এদিন খুঁটি পুজোর মধ্য দিয়ে পঁচাত্তরতম বর্ষের শ্যামা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। প্রতি বছরের মতো এবছরও প্যান্ডেল থেকে শুরু করে আলোকসজ্জা ও প্রতিমায় চমক থাকছে। পরিবেশের উষ্ণায়ন কথা চিন্তা করে আয়োজকরা বলেন, যেসব সামগ্রী ফেলে দেওয়া হয় সেই সব সামগ্রী দিয়েই তাদের পুজো মণ্ডপ তৈরি হবে, যা মানুষের হৃদয় হরণ করবে বইকি। এদিন আয়োজকদের তরফে কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কালিয়াগঞ্জের সুহৃদ সংঘ একটি ঐতিহ্যবাহী পুরানো পুরোনো পুজোর মধ্যে অন্যতম। এই বছর কি চমক রাখতেছেন আপনারা?
আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে যে কালিয়াগঞ্জ, তার একটা অন্যতম ক্লাব সুহৃদ সংঘ। এই সুহৃদ সংঘের এবার পঁচাত্তর বছর পূর্তি, সেটা আমাদের ক্লাবের সভ্যবৃন্দর কাছে একটা বিশেষভাবে আমার উদ্দীপনা। সেই জায়গা থেকে প্যান্ডেল, লাইট সমস্ত জায়গা থেকে আমাদের বিশেষভাবেই নানা ধরনের চমক রয়েছে এবং সেক্ষেত্রে বিগত দিনে যেভাবে পূজা হতো তার থেকে অনেক রকম অনেক সাইড থেকে নতুনত্ব আছে এখানে।
কি রাখছেন জেলা থেকে, কি আকর্ষণ দিচ্ছেন এবার?
দেখুন, প্রথমত হচ্ছে যে পরিবেশ উষ্ণায়ন হচ্ছে, চারপাশের পরিবেশ আমাদের বুঝতেই পারছেন কীভাবে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সে জায়গা থেকে মানুষের কাছে আমাদের আমাদের এই পূজার থিমের মধ্য দিয়ে, প্যান্ডেলের মধ্য দিয়ে যে প্রকৃতি সমাজের মধ্যে মানুষের ব্যবহারের উপর যে ওয়েস্টেড জিনিসগুলো তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে যাতে নতুনত্ব কিছু দেখানো যায় এবং সাথে বিভিন্ন আলোর ছোঁয়ার মধ্য দিয়ে যাতে মানুষকে বিভিন্ন সাইড থেকে সচেতন করা যায়, সেই জায়গা থেকে আমাদের প্রচেষ্টা থাকবে।
আলোকসজ্জার প্রতিমা
একদম আলোকসজ্জা, প্রতিমা সব কিছুই নতুন থাকবে। আপনাদের মধ্য দিয়ে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আসুন, সুহৃদ সংঘ একটা বিরাট আয়োজন রেখেছে। আমাদের কালিয়াগঞ্জের বড় পূজা হয়, বেশ কয়েক দু একটা পূজার মধ্যে সুহৃদ সংঘ অন্যতম এবং সেই পূজার অনেকগুলো নতুন নতুন আকর্ষণ আছেন আকর্ষণ আছে। সেই জায়গায় আপনারা আসুন, সবাই মিলে উপভোগ করুন এবং সহযোগিতা করুন।
কি আশা করছেন পুজোর দিনগুলিতে কেমন ভিড়?
একদম খুবই ভিড় থাকে, অবশ্যই খুব মানুষের ঢল থাকে। কালিয়াগঞ্জে এমনিতেই বড় দীপাবলির উৎসব হয় এবং বড় কালী পুজো হয়, তার মধ্যে সুহৃদ সংঘ অন্যতম থাকে এবং এবারও আশা করি সমস্ত।
তবে কালীপুজো উপলক্ষে খুঁটি পুজোর আয়োজন যে জাঁকজমকভাবে হয়েছে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.